স্মার্ট ফোন নয়, আজকের দিনে শপথ হোক শরীর চর্চার। বিশ্ব যোগা দিবসে বিশেষ বার্তা। আজ বিশ্ব যোগা দিবস। গোটা দেশের পাশাপাশি রাজ্য তথা জেলার বিভিন্ন প্রান্তে এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করছেন বিভিন্ন শ্রেণীর মানুষ। ঠিক একইভাবে এগারো বছর ধরে অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় দেশ তথা দেশের বাইরে থেকেও ভারতে হয়ে যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জয় ছিনিয়ে নিয়ে আসা নদিয়ার শান্তিপুর ওম যোগ থেরাপি সেন্টারের ছাত্রছাত্রীরা। আজ ভাগীরথী নদীর তীরে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে বিশ্ব যোগ দিবস পালন করল ওম যোগ থেরাপি সেন্টারের ছাত্রছাত্রীরা। মূলত গোটা সমাজ বর্তমানে পাট ফোন নিয়েই ব্যস্ত, যার কারণে অল্প বয়সে শরীরে বিভিন্ন রোগ সংক্রমণের বাসা বাঁধছে। পাশাপাশি মানসিক দিক থেকে অসুস্থ হয়ে পড়ছে সকলেই। সকালে উঠেই শরীর চর্চা করার, তাতে একদিকে যেমন শারীরিক দিক থেকে সুস্থ ও সবল থাকা যায়, ঠিক তেমনই অন্যদিকে মানসিকভাবেও সুস্থ থাকা যায়। তাই চিকিৎসকরাই বারে বারে বলছেন। মূলত সেই বার্তা নিয়েই আজকে বিশেষ উপস্থাপনা শান্তিপুরে।
আপনিও তো এই এই যোগাসন সেন্টার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, সেখানে আজকের দিনটা কীভাবে উদযাপন করছেন, কি বলবেন?
তা গত গতবারেও এইভাবেই আমাদের উদযাপন করা হয়েছিল, এবারেও আমরা চেষ্টা করেছি ভাগীরথী নদীর তীরে এসে আমরা এইভাবে উদযাপন। আমারও বড়রা সেন্টারে ছিল সবাই, সকালে সবাই ছিল, আজকে সব এখন বাড়ি চলে গেছে, তারা কারণ কেউ কলেজের প্রফেসর, কেউ আবার স্কুল টিচার, সবাই ওতপ্রোতভাবে আমাদের যোগার সঙ্গে যুক্ত হয়ে আছে। কারণ জানে, ওরা বুঝেছে, ডাক্তারের পরামর্শ দিয়েছে যে যোগা করলে শারীরিক এবং মানসিক দিক থেকে সুস্থ থাকবে, তাই ওরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। চেষ্টা করি, ওরা সবাই চেষ্টা করে যে এক ঘন্টার জন্য বের করে, যে যেহেতু মানে যোগ যোগ করলে শারীরিক এবং মানসিক দিক থেকে ভালো থাকে, তাই চেষ্টা করে এক ঘন্টার জন্য যোগ করার চেষ্টা। সব থেকে বড় কথা, আমি সবাইকে বলতে চাই যে আমাদের সঙ্গে সবাই যুক্ত হন, যারা যোগপ্রেমীরা আছেন যোগা করুন, শারীরিক দিক থেকে সুস্থ থাকুন এবং মানসিক দিক থেকে সুস্থ থাকুন। আর তার থেকেও বড় কথা, আমাদের মাননীয় শ্রী নরেন্দ্র মানে মহাশয় প্রধানমন্ত্রী আমাদের একুশে জুন বিশ্ব যোগা দিবস তো আমাদের বিশেষভাবে পালিত করেছে। অসংখ্য ধন্যবাদ তাকে আমাদের এই বিশেষ দিনটি উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আপনার নাম?
আমার নাম রিঙ্কি মণ্ডল।
দাদা, আজকে বিশ্ব যোগ দিবস, সেখানে দেশের প্রধানমন্ত্রী সহ সারা গোটা দেশের মানুষ কিন্তু এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করছে। আপনাদের এগারো বছরের পথ চলা, দেশ তথা দেশের বাইরেতেও কিন্তু অনেক কিন্তু ভারত হয়ে খেলেছেন, অনেক জয় ছিনিয়ে নিয়ে এসেছেন। আজকের দিনটা কীভাবে উদযাপন করছেন?
আজকের দিনটা হতে গেলে আজকে এবছর আমাদের এগারোতম বিশ্ব যোগা দিবস পালিত হচ্ছে। তা এই উপলক্ষে আমরা শান্তশিষ্ট একটা পরিবেশ, গঙ্গাধারটাকে বেছে নিয়েছি।
কারণ প্রতি বছর তো আমরা একই জায়গায় করি, মাঠে বা ক্লাব ঘরে, তা তার জন্য আমরা মুক্ত বাতাস এটাকে আমরা বেশ বেছে নিয়েছি। এবং আমরা চাই, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যে সবাই আসুন, যোগা করে সুস্থ থাকুন। কারণ এখন ডাক্তারবাবুদের কাছে গেলে বেশিরভাগ ডাক্তারবাবু যোগা করতে বলছেন, নানা রকম রোগে জর্জরিত আমরা। এবং সেই সুস্থ থেকে আমরা যদি নিজে সুস্থ থাকি, অপরকে সুস্থ রাখি, সে একটা বার্তা দেওয়ার জন্য আজকে আমরা বাচ্চাদের নিয়ে, ছোটো ছোটো বাচ্চারা আছে, বড়রাও ছিল, অনেক বাচ্চারা ছিল, এই রোদের মধ্যে কিছু বাচ্চাকে আমরা বাড়ি পাঠিয়ে দিয়েছি। তাই একটাই আমরা বার্তা দেবো, সবাই আসুন, যোগা করুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন।
একটা মূলত বিষয় হচ্ছে, এখন কিন্তু মাঠমুখী হচ্ছে না, যারা কচি কাঁচা থেকে শুরু করে নবপ্রজন্ম, তারা কিন্তু প্রত্যেকে স্মার্টফোনে আসক্ত হচ্ছে, অর্থাৎ মাঠমুখী কেউ হচ্ছে না, শরীরে কিন্তু বিভিন্ন রোগ জন্মাচ্ছে এবং পরিবারেও কিন্তু একই সমস্যা। শুধু কি শিশুদেরকেই বলবেন নাকি অভিভাবকদের বলবেন এই চর্চার মধ্যে খুব প্রয়োজন রয়েছে?
না, এখন এখন দেখুন, এখন ছোটো বড় প্রত্যেকের হাতে মোবাইল, বসতে গেলে মোবাইল, উঠতে গেলে মোবাইল। তা আমি একটা কথাই বলবো, মোবাইলটাকে একটু বাদ দিন এবং ছোটো বড় সকলকেই বলবো, যারা বয়স্ক প্রবীণ আছেন, নানা রকম প্রবলেমে ভুগছেন, মোবাইলটাকে অবশ্যই মোবাইল কাজের জিনিস, কিন্তু সবসময়ের জন্য নয়। কারণ মোবাইলটা বেশি ব্যবহার করলে চোখের ক্ষতি হচ্ছে এবং তার জন্য আমি সবাইকে বলবো মোবাইলটা কম ব্যবহার করে সবাই আপনারা নিজেকে সুস্থ থাকার জন্য আপনারাও এগিয়ে আসুন। কারণ যোগা করতে গেলে কোনো স্থান লাগে না, ঘরে বসেও যোগা করা যায়, আপনি বাড়িতে বসেও করতে পারবেন। অবশ্যই একটা নির্দিষ্ট ট্রেনারের মাধ্যমে যোগা করুন, সঠিক সিদ্ধান্ত নিয়ে, এবং নিজেকে সুস্থ রাখুন এবং অপরকে সুস্থ করার সহযোগিতা করুন বা হাত বাড়িয়ে দিন।
স্বাস্থ্যই তো সম্পদ মানুষের, কিন্তু সেখানে স্বাস্থ্যই মানুষের নজর রাখছে না। সেখান থেকে কোনো বিশেষ বার্তা দেবেন?
হ্যাঁ, এবার বার্তা বলতে অনেক কিছু বোঝা যায়, বার্তা বলতে গেলে বুঝতেই পারছেন, এবার সেটাকে বার্তা দিতে গেলে অনেক, সেটা আমি বলছি না, একটা বার্তাই আমি দেবো, আসুন সব কিছু ভুলে গিয়ে, হিংসা অহিংসা ভুলে গিয়ে, হিংসা ভুলে গিয়ে অহিংসার পথ ধরে আসুন, আমরা যোগা এবং প্রাণায়াম করি।
কত স্টুডেন্ট আপনার?
আমাদের মোট আমাদের এখানে সাতখানা ইউনিট আছে, টোটাল ইউনিট। সকালবেলা অনেক ইউনিট ছিল বা অনেককে বাড়ি পাঠিয়ে দিয়েছি, তিনশো ওপর স্টুডেন্ট, এবং আমাদের ওম যোগ থেরাপি সেন্টারের আন্ডারে সাতখানা ইউনিট চলছে। এবং বয়স্করাও ছিল অনেকে, কেউ স্কুলের দিদিমণি, কলেজের পার্ট টাইমার করছে, বা মাস্টারমশাই আছে, দিদিমণিরাও আছে, বয়স্ক প্রবীণ মহিলা ছিল, ওনারা চলে গেছে। তা সেখান থেকে আমরা ছোটো বড় এই যে কচি কাচাদের নিয়ে আমাদের একটা প্রোগ্রাম করি প্রতি বছর।
মানে আজকের দিনটা বিশেষভাবে উদযাপন করছেন।
হ্যাঁ, আজকের দিনটা আমরা একটা বছর অপেক্ষা করে থাকি আজকের দিনের জন্য।
আপনার নাম?
তপন জন্য।